তো এটা হলো প্রবেশ দুয়ার। এই অনুষ্ঠানের এটা একটা মূল আকর্ষণ। চমৎকারভাবে জিনিসটাকে তুলে ধরা হয়েছে। দেখি কি কি দোকান এখানে আছে।
সাংস্কৃতিক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে আসছি জুলাই জাগরণ কালচারাল ফেস্টের নামের একটা অনুষ্ঠান করছে ছাত্রশিবির বা ছাত্ররা। ১ তারিখ থেকে শুরু হয়েছে, আগস্টের ১ তারিখ। এখন আজকে লাস্ট দিন, আমি আপনাদের সামনে লাস্ট দিন আসছি। তো এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ যে অনুষ্ঠানটা আমি দেখাই আপনাদেরকে। এটা হলো তাদের প্রবেশ দুয়ার করছে। এদিকে জুলাই মাসের বিভিন্ন স্মৃতি পোস্টারে পোস্টারে দেওয়া হয়েছে। তো এটা হলো প্রবেশ দুয়ার, খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই যে মেট্রো রেলের ঘটনাটা, এটা মিরপুর। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন তারা কিন্তু আর আসার চেষ্টা করেন না, কারণ আজকে এটা শেষ, আজকের পরে এটা ক্লোজ। এই আগস্ট মাসের ১ তারিখ থেকে শুরু হয়েছে, আজকে ৪ তারিখ, আজকেই লাস্ট, এরপরে কেউ আইসেন না। এখানে বাচ্চাদের খেলার জন্য একটা জোন তৈরি করা হয়েছে, এখানে বাচ্চারা খেলতেছে। এখানে বাচ্চারা কার্ড মিলাইতেছে, একটা চিত্র মিলাইতেছে। আবু সাইদ ও ওই পাশেটা হলো মুগ্ধ। এই অনুষ্ঠানের এটা একটা মূল আকর্ষণ। তো আপনারা তো হয়তো দেখছেন জুলাই মাসে পুলিশ এইভাবে গাড়ি থেকে একটা ছাত্রকে রাস্তায় ফেলে দিয়ে যায়। এখানে আরেকটা চিত্র ধরা হয়েছে, দেখেন ভ্যান থেকে যে পুলিশ মালগুলা সরাইতেছিল, খুব সুন্দরভাবে চমৎকারভাবে জিনিসটাকে তুলে ধরা হয়েছে। এখানে আরেকটা চিত্র তুলে ধরা হয়েছে যে এই এক রিক্সাওয়ালা লাশ নিয়ে যাইতেছে, তো এটার সব ডিটেলস ওইখানে লেখা আছে। এখানে যে একটা ছাত্রীকে মারা হয়েছিল সেটা দেখাইছে, স্ট্যাচু রাখা হয়েছে। তো এই পাশটা কিছুটা মেলার মতো করা হয়েছে, দোকানপাট দেখতেছি, দেখি কি কি দোকান এখানে আছে। ও আচ্ছা আচ্ছা, এটা হলো ঢাকা ছাত্র শিবিরের মেডিকেল সাপোর্ট ক্যাম্প। এখান থেকে মানুষ বিভিন্ন ধরনের চিকিৎসা সুবিধা নেয়।
এটা হলো একটা কাপড়ের দোকান। এদিকে আসলে হলো বিভিন্ন কাপড়ের দোকানই বেশি দেখতেছি, কিছু বই খাতারও দোকান আছে, আমি আপনাদেরকে দেখাই। এখানে একটা বইয়ের দোকান। তো এখানের আরেক মূল আকর্ষণ হইলো এই যে বাংলাদেশের ম্যাপটা। এখানে পুরাটা বাংলাদেশের ম্যাপ নিয়ে বানানো হয়েছে। আমি পিছনে যে ম্যাপটা দেখাইতেছি, এখানে তারা বুঝাইতে চাইছে কোন এলাকার কতগুলো মানুষ শহীদ হয়েছে, আহত হয়েছে, সবকিছু এখানে তুলে ধরা হয়েছে। তো আমি আপনাদেরকে ম্যাপটা তো আমার ড্রোন নাই, আমি আরেক জায়গাতে ভিডিও নিয়ে দেখাই, আর হলো আমি ভিতরে ঢুকে দেখাইতেছি আপনাদেরকে। এই হলো মানচিত্র, তারা ঠিক এই প্যাটার্নেই ম্যাপটাকে এখানে সাজাইছে। এই যে এই পাশে মানুষ যে হাঁটতেছে ভিতর দিয়ে, তা আমি আপনাদেরকে ঢুকে সবকিছু দেখাবো।
দেশপ্রেমের আগুন।
তো এইভাবে লেখা আছে, প্রতিটা জেলার প্রতিটা শহীদের নাম লেখা আছে।
গান
কবর আকৃতির কিছু আছে, মানে একটা কবর রাখা হয়েছে।
সাংস্কৃতিক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী নিজের সোশ্যাল মিডিয়ায় প্রতিক্রিয়া।
তো এখানে এই যে সিরিয়ালটা দেখা যাইতেছে সেটা হলো আয়না ঘরের।
গানগুলো দেশের মানুষকে পাড়ায় লৌহ কপাট, শীতল হাওয়ার গান, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, দুর্গম গিরিকান্তার মতো অসংখ্য গান।
আয়না ঘরের তো ভিড় অনেক, তাই সিরিয়ালে দাঁড়াবো না, যদি ফাঁকা পাই আপনাদেরকে দেখাবো।
একটি নাম, একটি অননস্বর উচ্চারণ, সাংস্কৃতিক
আয়না ঘরটা ভিতরে কিছু দেখা যাইতেছে না। এখানে তারা বিভিন্ন ধরনের টর্চার সেল, মানুষের ভিড় অনেক, তাই ভিড় ঠেলা যাইতে পারতেছি না ভাই। তো এদিকে করা হয়েছিল নামাজের স্থান, এটা মহিলাদের নামাজের স্থান। এখানে তুলে ধরা হয়েছে আলেম ওলামাদের কিছু চিত্র তুলে ধরা হয়েছে।
এই জায়গায় কিছু পোলাপাইন পার হয়ে যাইতেছে। এখানে আবু সাইদের সাথে ছবি তোলা হইতেছে। এখানে যে কেউ আইসা বসার একটা অপশন আছে, মানে ধনী গরিব কেউ নাই। এখানে যে চেয়ার দেওয়া আছে, যে যে যার যার মতো আইসা বসতে পারে।
দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের। আমরা আহ্বান জানিয়েছিলাম সপরিবারে আসার জন্য এবং আলহামদুলিল্লাহ ইতিমধ্যে অনেকেই সপরিবারে এসেছেন। এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
না,
আশা করছি আসরের মধ্যেই এই আমাদের অডিটোরিয়ামটি বা এই ভ্রাম্যমাণ অডিটোরিয়ামটি কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে।
এমনিতে ভিডিও করতেছি। তো এই ভাইয়া বলছে যে ভিডিও করা যাবে না, তারপর আমি ভিডিও করতেছি, রুলস ভাঙলাম, সমস্যা নাই।
যেটি আমার কথা মূল, সেটি হচ্ছে আপনাদের ছোট।
তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিতে হবে। তো আমরা তো পুরো অনুষ্ঠানটা আপনাদেরকে দেখাইলাম। তো আবারও বলতেছি, কেউ আর আসবেন না, কারণ আজকেই শেষ দিন, আজকের পরে আর এই অনুষ্ঠানটা থাকবে না। তো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।